আসসালামু আলাইকুম। মতলব চাঁদপুর এবং উত্তর উত্তরে বেড়িবাঁধ, আমাদের বেড়িবাঁধে অনেক সুন্দর চাঁদপুরের লোকেশন। যারা এখনও চাঁদপুরে আসেন নাই, এই ভিউটা দেখেন নাই, তাড়াতাড়ি চলে আসুন মতলব উত্তরে। মতলব উত্তরে কি কি আছে আজকে দেখাবো আপনাদের। মতলব উত্তরে আছে একটা বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের সাথে আছেন নদী আছে, নদীর সাথে আছে ট্রলার, নৌকা, আপনারা চাইলে ঘুরতে পারেন। অনেক সুন্দর ভিউ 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 আছে। তবে অনেক সুন্দর মাছ ধরা ট্রলার আছে, নৌকা আছে, খুবই সুন্দর মতলব উত্তরে। আপনারা যারা আসেন নাই এখনও তাড়াতাড়ি চলে আসুন মতলব উত্তরে। এই লোকেশন হচ্ছে আপনার নারগাঁও, নারগাঁও থেকে ট্রলার দিয়ে আপনার বেড়িবাঁধে যেতে হবে। খুবই সুন্দর উপভোগ করতে পারবেন আপনারা। তাড়াতাড়ি চলে আসুন মতলব উত্তরে চাঁদপুর। তবে আপনারা চাইলে মাছ ধরার নৌকা দেখতে পারবেন, খুবই সুন্দর মাছ ধরার ট্রলার, আপনারা চাইলে ঘুরতে পারেন। এই যে চিংড়ি মাছ ধরতেছে নৌকা দিয়ে নদীতে, খুবই সুন্দর ভিডিও।